লাস্ট ভিডিওতে দেখেছিলেন আমরা কিন্তু একদম ঝুম বৃষ্টিতে কাক ভিজা হয়ে থানচিতে পৌঁছেছি। আমাদের আগেই সিদ্ধান্ত নেওয়া ছিল যে আমরা থানচিতে 2 দিন থাকবো। আর পরদিন সকালে ঘুম থেকে উঠার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে থানচির পরিবেশটা একদমই চেঞ্জ। আগের দিনের সাথে আজকের দিনের পরিবেশের কোনো মিলই নাই। খুব সুন্দর শুভ্র একটি সকাল আমরা উপভোগ করলাম। তাহলে চলেন আজকে আপনাদেরকে নিয়ে থানচির গল্প শুরু করি। আসসালামু আলাইকুম, what's going on everyone, this is Zahid, welcome to my YouTube channel.
সকালের খাওয়া দাওয়া আমরা খেয়ে নিলাম, সকাল আর দুপুর একসাথেই খাওয়া দাওয়া করা হলো। আর এখন আমরা আজকে সারাদিন কোনো কাজ নেই, আজকে আমরা র্যান্ডম ঘোরাঘুরি করব। এখন গন্তব্য হচ্ছে ডিম পাহাড়, সবাই ডিম পাহাড় যাবে। আর এই যে থানচি ব্রিজ, গতকালকে এই ব্রিজটা দিয়েই ভিজতে ভিজতে একদম কাক ভেজা হয়ে আমরা থানচিতে এসে পৌঁছাইছি। এই যে থানচির সেই নদীটা, এটা দিয়ে বোট নিয়ে অনেক দূর যাওয়া যায়। এর আগে একবার থানচি আসছি, তখনও যাওয়ার প্ল্যান হয় নাই, এবারও প্ল্যান হয় নাই, জানি না কোনো দিন হবে কি না। যেদিন হবে সেদিন আপনাদেরকে নদীপথের থানচিটা দেখাবো। আর এখন প্রথমে যাব হচ্ছে আমরা ডিম পাহাড়ে। ডিম পাহাড়ে যেয়ে ওখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে সেখান থেকে আবার অন্যদিকে যাব। আজকে কোনো কাজ নাই, আজকে রিল্যাক্স অ্যান্ড চিল মুডে ঘোরাঘুরি হবে। পাহাড়ে খুব সুন্দর রোদ উঠছে, রোদ উঠলে পাহাড়ের একরকম সৌন্দর্য আর বর্ষায় আরেক রকম সৌন্দর্য। তবে রোদ উঠার থেকে বর্ষাটাই ভালো, কারণ রোদ উঠলে শরীর ক্লান্ত হয়ে যাবে অল্পতেই, বাট বর্ষায় থাকলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। রোদ উঠলে আরও একটা প্যারা আছে, সেটা হচ্ছে আপনি বারবার ব্রেক ধরবেন, আপনার ডিস্ক গরম হয়ে যাবে তাড়াতাড়ি। বৃষ্টি থাকলে ডিস্ক তুলনামূলক কম গরম হবে, কারণ পানি লাগবে, ঠান্ডা থাকবে ওয়েদার, গায়ে লাগবে না। যেহেতু আজকে চিল মুডে ঘোরাঘুরি, সেহেতু আজকে আর কেউ হেলমেট টেলমেট নিয়ে গিয়ার টিয়ার পরে তারপরে বের হয়নি, সবাই যার যার মতো ক্যাজুয়ালভাবেই বের হয়েছে। থানচির খাবার দাবার সম্পর্কে যদি আপনাদেরকে এখানে বলি, এখানে আপনারা স্পেশাল কোনো কিছুই পাবেন না। এখানে আপনাকে অ্যাজ ইউজুয়াল খাবারই খেতে হবে, যেমন ধরেন নর্মাল ব্রয়লারের মুরগি বা দেশি মুরগি থাকবে, তারপরে মনে করেন গরুর মাংস, পরোটা, ভাত, আলুর ভর্তা, ডালটা কমন।
এই খাবারটা কম বেশি সব হোটেলেই পাবেন। তবে বিষয় যেটা হচ্ছে, এক এক হোটেলের খাবারের টেস্ট আবার এক এক রকম। যেমন আমরা গতকালকে সন্ধ্যায় এসে একটা হোটেলে খাবার খাইছি, শুধু টেস্ট না, খাবারের পরিমাণ এবং মূল্যটাও একরকম। সেখানে প্যাকেজ খাবার, এখানে ম্যাক্সিমাম হোটেলেই প্যাকেজ খাবার বিক্রি করে। গতকালকে রাতে আমরা খাইছি হচ্ছে প্যাকেজ খাবার, আলুর ভর্তা, গরুর মাংস, ভাত 200 টাকা। গরুর মাংসের যে অবস্থা, আমাদের এইটুকু গরুর মাংসের যে অবস্থা, ঠিক এইটুকু সাইজের একটা গরুর মাংসের টুকরাকে যদি 8 টুকরা করা হয়, মানে এরকম ছোট ছোট 8 পিস থাকবে, আলুর ভর্তা, ভাত, ডাল আনলিমিটেড, ভাতও আনলিমিটেড, এটা 200 টাকা। কিন্তু খাবারের টেস্ট একদম 10-এ 6 দেওয়ার মতো, মানে একটু ভালো না, একেবারে খারাপ না, খাওয়া উপযুক্ত। আর আজকে সকালে যেখানে খাবারটা খাইলাম সেখানে আবার খাবারের মূল্য হচ্ছে 300 টাকা প্যাকেজ। সেম খাবার, জাস্ট পরিমাণটা বেশি এবং খাবারের টেস্টটাও বেশি। এ কারণে থানচিতে যারাই আসবেন তারা প্রিপারেশন নিয়ে আসবেন যে এখানে হয়তো আপনার মন মতো সব ধরনের খাবার আপনারা পাবেন না। তবে এখানে যেটা পাবেন খাবার ছাড়া অন্য সব কিছু, এই যে প্রকৃতি দেখতেছেন, এই যে পাহাড়, মেঘ, বাতাস, এগুলো সব পাবেন ফ্রিতে। পাহাড়ে আম গাছে ঝুলতেছে, ওই যে দেখছেন পাহাড়ি আম। এখানে প্রায় প্রতিটা গাছেই আম আছে। আমরা আম খাইছি, আমরা যেই রিসোর্টটাতে উঠছি সেখানেও গাছ থেকে ঝুপ করে করে পাকা পাকা আম পড়ে, আর আমরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আমটা খাই। পাহাড়ের আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, তবে অনেক মিষ্টি আমের মধ্যে আবার ছোট ছোট অনেক সময় পোকাও থাকে। মিষ্টি আমে পোকা থাকাটাই স্বাভাবিক। তারটা যত্নের আম না, এটা চাষের আম না, এটা অযত্নের গাছের আম। আর এখন হচ্ছে আমরা এই জায়গাটাতে দাঁড়াবো, এখানে আমরা কিছু ছবি তুলবো।
থাক থাক, কেমনে খাইতে?
বাহ, আমরা এখানে ছবি তুলতে তুলতে হঠাৎ করে আমাদের সামনে আনারস চলে এসেছে।
আইসালা আইসা, দেখছেন মিয়া সিস্টেম দেখছেন?
নারকেল কাটার মতো করে আনারস কাটা হচ্ছে।
তরমুজের স্লাইস খাবেন।
নিয়ে নেন আগে, যেগুলো কাটা গেছে ওগুলো নিয়ে নেন।
আবে এটা
এই খুব শক্ত করে দেখো, শিখতেছে না।
কেমন?
খারাপ না, অত মিষ্টি না,
মিষ্টি নাই।
ফ্রেশ ফ্রেশ, সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেশ, মাত্র ভেঙে আনছে।
মিষ্টি হয় ছোটগুলা, ছোট ছোটগুলা।
ওয়াও,
কি বলেন, মিষ্টি না?
এই যে ধরেন না কেউ।
ধরছি। ভিডিওর স্বার্থে কি আপনি
না না না,
সেই সেই আলহামদুলিল্লাহ।
লবণ আর লেবু দিলে এই বকশিস দিছে আপনার ঘরে।
সেই মজা।
ভাই, এই সানি ভাই,
পাহাড়ে আসার পর যদি এরকম আনারস না খান আর এরকম আম না খান তাহলে কি হইলো? দেখছেন গাছ পাকা আমের গ্রানটাই অন্যরকম।
চুরি করা
চুরি করা ঠিক না, এখানে আছে আমরা নিয়ে খাচ্ছি আর কি। এই শুধু সমস্যা হচ্ছে এখানে বলার মতো কাউকে পাচ্ছি না,
প্রাকৃতিক থেকে না, এসব নিজ দায়িত্বে নিয়ে নিচ্ছি।
থানচিতে এসে তাজা ফল খেয়ে সবাই যখন আনন্দে উৎফুল্ল, ঠিক তখনই আমরা কিন্তু ভিতরে ভিতরে সবাই প্রচণ্ড গরমে হাঁসফাঁস করতেছিলাম। আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠলেও আশেপাশের পাহাড়গুলো এত সুন্দর চমৎকার দেখাচ্ছিল, মানে সবুজটা একদম চোখে লেগে থাকার মতো। আর এটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে আমার মনে হচ্ছে পাপই হবে। থানচির আবহাওয়া প্রতিনিয়তই পরিবর্তন হয়, এই রোদ এই বৃষ্টি, আর আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে আমাদের মনেরও পরিবর্তন হয়ে যায়। আমরাও চিন্তা করছি যে অনেক তো বাইক রাইড করা হইলো, এবার একটু বোট রাইড করা যাক। হুট করেই সবাই প্ল্যান করে বোট রাইড করার, তাই যেমন প্ল্যান তেমনই কাজে আমরা ঝাঁপিয়ে পড়ি, এবার বোট রাইড করতে হবে।
আর বাইক রাইড শেষ করার পরে হঠাৎ করে আমাদের মনে হলো যে আমাদের একটু বোট রাইড করা উচিত। একদম ভিতর পর্যন্ত যেতে দিচ্ছে না, ভিতর পর্যন্ত যাওয়াটা আপাতত বন্ধ। যে পর্যন্ত যেতে দেয় আমরা এখন সে পর্যন্ত যাব। আমরা এখন আসছি হচ্ছে থানার এখানে। ঘটনা হচ্ছে আপনাকে 3 কপি করে ভোটার আইডি কার্ড ফটোকপি করতে হবে, ভোটার আইডি কার্ড ফটোকপি করে ঘাটে যেতে হবে। ঘাটে তাদের একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে, ওই ফর্মটা পূরণ করতে হবে। আর এরপরে থানায় আসতে হবে, এসে এখানে 2 কপি করে ভোটার আইডি কার্ড জমা নেবে। এবং মজার বিষয় হচ্ছে আপনাদের সাথে একজন গাইডও নিতে হবে এবং গাইডই এগুলো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিবে।
যেখানে স্রোত কম ওদিক দিয়ে যাইবা, ঠিক আছে? পাথরের উপরে না ওইটা উল্টা উল্টা না যায়, কোনো দুর্ঘটনা ঘটে না। যদি দুর্ঘটনা ঘটে আবার বন্ধ হয়ে যাবো গা, সবারই ইনকাম বন্ধ হয়ে যাবো গা, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আবার বড় পাথরের মনে করে কুমারী ঝর্ণা আছে, কুমারী ঝর্ণা দেখায় এক কদম এদিক ওদিক নিবা না, ঠিক আছে? ওনাদের কুমারী ঝর্ণা অবশ্যই দেখো, কষ্ট করে এসে।
আর এখান থেকে হচ্ছে লাইফ জ্যাকেট নিতে হবে, অলরেডি পরে ফেলছে।
না কিচ্ছু লাগবো না, জাহিদ ভাই খুব ফাউল করতেছে।
পুরো ট্যুরে।
সাফা ভাই ভালো যায়, লাইফ জ্যাকেটটা নিতে পারে নাই, এজন্য ওনার মন খারাপ।
হ্যাঁ সেটাই, সবগুলাই ভালো, কিন্তু জাহিদ ভাই তো সবসময় মানুষের ভেটু দেয়।
এই যে একটু আগে এখানে আস্তে আস্তে কিন্তু বলতেছিলাম, মানে ব্রিজটা দিয়ে যেতে যেতে বলতেছিলাম যে আমাদের মনে হয় এইবারও এদিকে যাওয়া হবে না, তবে আলহামদুলিল্লাহ যাওয়া হচ্ছে। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা কুমারী ঝর্ণা পর্যন্ত যেতে পারবো। আর অবশেষে আমাদের বোট জার্নি শুরু হয়েছে। একটু পরে বোটের শব্দে কোনো কিছুই শোনা যাবে না। আমাদের আরেকটা বোট বের হয়ে গেছে আর আমরা পিছার থেকে শুরু করতেছি। হ্যাঁ, আর এই যে এখান থেকে আমরা উঠেছিলাম, আর আমাদের গন্তব্য হচ্ছে কুমারী ঝর্ণা। অবশেষে আমাদের 1 ঘন্টার বোট জার্নি শেষ, আর এখন হচ্ছে আমরা কুমারী ঝর্ণায় যাচ্ছি। আজকে যে কুমারীকে বিয়ে করায় দিয়ে আসবো। কুমারী ঝর্ণাকে ইংরেজিতে বলা হয় ভার্জিন ওয়াটারফল না? এটা আমাদের ভাই মোহাম্মদ সানির আবিষ্কার। আর এখান থেকে বেশ খানিকটা হেঁটে যেতে হবে, হেঁটে যেয়ে তারপর আমরা কুমারী ঝর্ণায় যাব। সব থেকে বেশি আমি চিন্তিত হচ্ছে আমাদের এই মুটুকে নিয়ে, সে কিভাবে হেঁটে যাবে আল্লাহ জানে।
ওরে আল্লাহ, এক মোটুকে আরেক মোটুকে বলে।
আমি তো স্লিম, আমার দুই ডেনায় যতটুকু মাংস তার হাফ ডেনায় তার থেকে বেশি মাংস। আমার দাম 1,45,000 হলে তার দাম 2,30,000 টাকা। মাত্র 2 মিনিট হাঁটার পরেই আমরা ঝর্ণার কাছে চলে আসছি। এই হচ্ছে আমাদের সেই ঝর্ণা। ওয়াও, জোস। আমরা রাজাপাথর দেখে চলে আসছি এখন চিংড়ি ঝর্ণায়। এই যে নামতেছে নিচে। আর আপনাদেরকে একটা মেসেজ ভুল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমরা যেখানে দাঁড়াইছিলাম সেটা কিন্তু রাজাপাথর না, রাজাপাথর ছিল আরেকটু সামনে। এই যে এই মোটার কারণে নৌকা বারবার ডেবে যাচ্ছিল, এই কারণে আমরা ওখানে যেতে পারি নাই। যাই হোক, ব্যাপার না, গ্রুপে এরকম দুই একটা মোটা থাকবেই, এটা আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু এখানে নামার পরে সে উঠবে কিভাবে?
জাহিদ ভাই কেমনে নামবেন?
এই আমি এগুলো রেগুলার নামা না উঠানামা করে অভ্যাস আছে আমার ভাই। আমি ছোটবেলা থেকে আমি এভাবে উঠানামা করে।
ভাই এইটা একটু দেখাবেন ভাই কিভাবে নামতেছে। ভাই এই লোকটা বাসায় চিংড়ি খায়, কিন্তু সে ভাবতেছে যে আমরা এখানে চিংড়ি ঝর্ণা সেখানে রেগুলার আসে।
আর এখানে যাওয়ার জন্য যে এত কষ্ট করতে হবে আমি জানি জিয়া ভাই আর যাবে না, এটা আমার জানা কথা।
না আমি শিওর এটা ঝর্ণাটা সুন্দর হবে। Let's go bro, চলো চলো। ভাই নামলাম তো ঠিক আছে, উঠবো কেমনে?
সবাই এখানে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই নামলেও সাফা ভাই নামবে না আমি জানি, কারণ সাফা ভাই উঠতে পারবে না। এই যে দেখেন এরা গিরিপথ ধরে ধরে যাচ্ছে। আমার কথা হচ্ছে এরা তো এখন যাচ্ছে, কিন্তু আসবে কিভাবে? আর আমি তো এখানে রেগুলারই আসি, এখানে কম বেশি অনেকবারই আমি দেখছি, এই জন্য আমার আর যাওয়ার আগ্রহ নাই। সাফা ভাইকে বলছিলাম যে ভাই যান দেখে আসেন, সাফা ভাই বলছেন না ভাই আমার দরকার নাই, আপনি যেহেতু দেখছেন।
তাইলেই হবে।
এতক্ষণ পরে মনে পড়ছে।
এ পড়ে গেছে ইয়ে তালিম ভাই পুরো মোবাইলটা লয়ে পড়ে গেছে, একদম এই পর্যন্ত পড়ে গেছে, খালি মোবাইলটা আর মাথাটা বাইরে ছিল।
এরা এখন আগাইতে পারতেছে না। আমি চিন্তা করতেছি এই যে ম্যাগি হাতা পরা যে লোকটা, এটা উনি কিভাবে পার হবে? ওই দেখেন কি করতেছে।
শেষ শেষ।
এভাবেই কুমারী ঝর্ণা আর চিংড়ি ঝর্ণা দেখে আমরা সন্ধ্যার পরে থানচি বাজারে এসে পৌঁছাই। আর আমরা যখন থানচি বাজারে এসে পৌঁছাই তখন পুরোদমে রাত হয়ে যায়, যে কারণে সেনাবাহিনীর যে দায়িত্বরত ছিলেন উনি কিন্তু আমাদের গাইডের সাথে একটু রাগও করেছিলেন। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ মতো গেছি এবং খরস্রোতা নদী পার করে আমরা আবার সুস্থ মতো ফিরে আসছি। আর আগেই তো বলছিলাম যে থানচিতে আসলে আসলে আপনারা ওরকম ট্রেডিশনাল তেমন কোনো খাবার পাবেন না। আমরা থানচিতে গেলে একটা হোটেলে রেগুলার খাওয়া দাওয়া করি, আর সেটা হচ্ছে আপনার ব্রিজ থেকে ঠিক ডান দিকেই একটা নামার রাস্তা আছে, ওটা দিয়ে নেমে গেলে বোটে করে ঘুরতে গেলে যেখানে প্রথম এন্ট্রি করতে হয় ওই অফিসটার ঠিক অপোজিটে। এবং হাইলি রিকমেন্ডেড থাকবে, আপনারা থানচিতে এলে অবশ্যই আর কোথাও খান কি না খান এই হোটেলটাতে খাবার ট্রাই করে দেখবেন। পরদিন যেহেতু আমরা বান্দরবান দিয়ে চিটাগাং চলে যাব, তাই আমাদের থানচির একটা অদেখা পার্ট দেখা বাকি আছে, আর সেটা হচ্ছে তমাতুঙ্গি। আর এ কারণে আমরা ঘুম থেকে উঠে ভোরে ভোরে তমাতুঙ্গি চলে যাই দেখার জন্য। আমাদের প্ল্যান ছিল আমরা সেখানে সূর্য উদয় হওয়ার আগে যাব এবং তমাতুঙ্গি থেকে চমৎকার সূর্য উদয়টা দেখব, কিন্তু ওই যে ঘুমের কারণে আর সেটা হয় নাই। সূর্য উদয়ের আগে আমরা কেউ ঘুম থেকে উঠতেই পারি নাই। তাই ট্যুরে এলে যদি ঘুমকে স্যাক্রিফাইস না করেন তাহলে কিন্তু ট্যুরের ছোট ছোট অনেক কিছুই মিস করতে হবে। তাই আমরা তমাতুঙ্গি চলে গেলাম, আর তমাতুঙ্গি যে চমৎকার সৌন্দর্য উপভোগ করলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা আজকে চিটাগাংয়ে চলে যাব, আর পরের পর্বে সেটা আপনাদেরকে দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
And I just stare in your eyes, stare in In your eyes. And I just stare in your eyes. Stare in your eyes.